সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে ব্লগ তৈরির দ্বিতীয় পর্বে আছি। গতদিন আমরা দেখেছিলাম কি করে ব্লগ তৈরি করতে হয় বা ওয়েবসাইট তৈরি করতে হয় ফ্রিতে। আমরা গুগলের ব্লগার থেকে আমরা তৈরি করেছি মূলত, এবং কি করে পোস্ট করতে হয় সেটা আমরা দেখাইছি। তো আজকে আমরা দেখব আরো একটা পোস্ট করব এখানে। এরপরে আমরা আজকে মূলত সেট আপ করা শিখবো, এই পেজটাকে স্টাইল করা শিখবো, সেট আপ করা শিখবো। তো আমরা পোস্ট করার জন্য কি করবো মনে আছে? প্রথমে কোথায় যাব? পোস্ট, পোস্টে যাব। পোস্টে যাওয়ার পরে নিউ পোস্ট, কোথায় যাব? নিউ পোস্টে ক্লিক করলাম। করার পরে আমরা একটা একটা ফাইল পাবো, এই কি বলে বক্স, বক্স আইটেম একটা অপশন আসবে। সেখানে আমরা আমাদের প্রথমে হলো শিরোনাম আর নিচে হলো বডির ঘর, বডির ঘর সহ নিচে আরো কিছু তথ্য আসবে, সেই তথ্যগুলো আমাদের এখানে সরবরাহ করতে হবে। তো এখানে দেখো আমি কিছু পোস্ট করিনি, অটোমেটিক দুইটা ফাইল চলে এসেছে। তো যদি এটা মুছে দিতে চাই কখন, নেটের স্পিড খারাপ এই কারণে এরকম আসছে। হুম, তো আমরা এটা এটাতে আমরা কোনো কিছু পোস্ট করব। তো পোস্ট করার জন্য প্রথমে আমরা আজকে কি পোস্ট করব, তো আমরা ওই যে একটা জিনিস শিখলাম ডিপসিক, তাই না? এখান থেকে কিছু লেখা আমরা কপি করে এনে ঢোকাবো। হুম, এটা প্রথমে লগ ইন করবো আমরা, স্টার্ট now. ওকে, তো এটা লগ ইন করার পর আমরা এখানে লিখবো আমরা কি ধরনের পোস্ট করতে চাই। এটা আমরা কি পোস্ট জানো ছিল, একটা নিউজ সংক্রান্ত করছিলাম। তো আমরা এখানে প্রথমে লিখে নিই, যখন আমরা কোনো লেখা পাবো না তখন আমরা এই সাইটটা ব্যবহার করে লিখবো। ঝিনাইদহ ভ্রমণ কিছু লিখো দুইশো শব্দের মধ্যে, ঠিক আছে? তো আমি চাই যে এই লেখ সম্পর্কে লেখা আমার পোস্ট করবো আজকে। তো আমি আমার মাথায় এখন কোনো কাজ করছে না, আমি এর হেল্প নিচ্ছি। কি হয় দেখো, সে লিখে দিচ্ছে দুইশো শব্দের মতোই সে লিখে দেবে আমাকে। হ্যাঁ, এই যে জমিদার বাড়ি, গলাকাটা মসজিদ, সে কিন্তু দেখো আমার আমার কি লেখা লাগবে কোনো কিছু? খেজুরের গুড়ের জন্য বিখ্যাত ঝিনাইদহ, সেও লিখে দিয়েছে, কয় ঘন্টা যাবে, কোথায় যাবে, খাবে, সব তথ্য দিয়ে দিয়েছে। ওকে, দুই শব্দের মধ্যে লিখে দিয়েছে। আমরা যে কাজটা করবো, এটা প্রথমে আমরা এইটুকু লিখলাম, শিরোনাম কপি দিয়ে এখানে যে পেস্ট করে দিলাম, ঝিনাইদহ ভ্রমণ সম্পর্কে তথ্য লিখে দিলাম এখানে তথ্য। এরপরে কি করব, বাকিটা এইটুকু কপি করব, এই জন্য কিন্তু আমাদের কোনো কপিরাইট হবে না। দিলাম, দিয়ে এখানে যে পেস্ট করে দিলাম। তাহলে এখন এই যে উল্টো পাল্টা আছে, তাহলে কি হবে, সিলেক্ট করবো এরকম, এখান থেকে যে জাস্টিফাই করে দেবো, হয়েছে? ওকে, এখন একটা কাজ করবো আমরা, এখানে একটা ছবি দেবো ঝিনাইদহ। তারপর কোথা থেকে নিয়ে আসবো ঝিনাইদহ ছবি যেন আমরা, মনে আছে? গুগল ক্রোম থেকে নিয়ে আসবো ঝিনাইদহ। আমরা এই ঝিনাইদহ জেলার এই ছবিটা নিই, কোনটা নেবো? এটা নিতে পারি, এটাও নিতে পারি, অথবা আমরা এখানে যে ইমেজে ক্লিক করি, ইমেজে ক্লিক করে অনেক ভালো ভালো ছবি আছে, এই একটা ছবি আছে,
ওই যে ঝিনাইদহ জেলা,
এইটা দিলেও হবে, এটা ওইটা ভালো লাগে।
এটা দিতে পারি, এটা দিই আমরা, এটা দিই, এটা দিই,
ওইটা নেন।
ওই পাশে
এটা
ঝিনাইদহ জেলা যেটা লিখো।
এটা হ্যাঁ এটা নিতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে হ্যাঁ ডান বাটনে ক্লিক করে
এটা তো অনেকগুলো ছবি আছে না,
মানে ওর সাথে মিল খাবে।
সেভ ইমেজ অ্যাজ ডেস্কটপে দিয়ে ওকে। তো আমরা এখানে ছবি দেওয়ার জন্য এখানে ক্লিক করলাম, করে ইমেজে ক্লিক করে ফটো আপলোড, এরপরে ব্রাউজ, কোথায় এসে ঝিনাইদহ ক্লিক করলাম, ওকে।
ছবির আবার কাজ থাকে না।
ছবির কাজ তো করতেই হবে, আমরা এখন জাস্ট ফ্রি করছি। তো আমরা চাই ছবিটা এখানে না রেখে এই প্রথমে নিয়ে চলে যাবো আমরা। তাহলে কি করবো, এই জায়গায় যে ক্লিক করে দেবো, কোথায়, এই যে অ্যালাইন লেফটে ক্লিক করে দেবো, দেখো এখানে চলে গেল। আমরা এখানে না দিয়ে আমরা ওই উপরে দিতে আসছি, চলে গেছে। ওকে, আমরা চাই যে এখান থেকে একটা ভাগ হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, মানুষ শুধু এইটুকুই দেখতে পারে প্রথমে। আর এইটুকু করবো কি একটু মোটা করে দেবো আমরা, এটাকে বলা হয় প্রথম শিরোনাম যেটা। তো এটা প্রথমে আমরা সিলেক্ট করবো, কি করবো, সিলেক্ট করবো। করার পর এখানে প্যারাগ্রাফে যে এখানে লিখে দেবো সাব হেডলাইন, এখানে ক্লিক করে দেবো। দেখো তো মোটা হয়েছে কি হয়েছে। আর এই জায়গায় মাউসটা রেখে এই যে থ্রি ডট মেনুতে যাবো, যার ফলে এখানে দাগ আছে, দেখো এই দাগে ক্লিক করে দিলে লেখাটুকু ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখানে পাবলিশ করে দিলাম, কনফার্ম করে দিলাম। এখন লেখাটা দেখি আমরা, আচ্ছা যে রিফ্রেশ করি আমরা একটু, এসেছে? খেয়াল করো এখানে কিন্তু শুধুমাত্র ওইটুকু লেখা এসেছে। এখন আমি যদি বাকিটুকু দেখতে যাই তখন কি করতে হবে, রিড মোড না করলে ক্লিক করলে বাকিটুকু দেখতে পারবো না। ওই যেটা দাগ দিয়ে দিলাম ওইটার মধ্যে তো ডিভাইড করে দেয়া, তো আমি রিড মোডে ক্লিক করলে বাকি অংশটা দেখতে পাবো এখানে। ওয়েট, নেট স্লো কাজ করছে, দেখো বাকি অংশ চলে এসেছে এখানে, এবং ছবিটা কিন্তু প্রথমে চলে এসেছে এবং এখানে চলে এসেছে। ইচ্ছা কমেন্ট করতে পারবে কেউ, হ্যাঁ তথ্য দিতে পারবে। তো যখন আমরা কারো কাছে শেয়ার করবো কোনো কিছু, তখন আমরা এই এইটুকু কপি করবো, করে এটা মেসেঞ্জারে শেয়ার করে দিতে পারবো বা গ্রুপে করতে, কোনো ফেসবুকে গ্রুপে আমরা দিতে পারবো এটা, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম এখান থেকে কিভাবে গ্রুপ কিভাবে পোস্ট করতে হয় সেটা দেখে নিলাম।
না, এইটা যে
হ্যাঁ, এখন যেটা হলো যে আমি ইচ্ছা করে এটা করেছি যে একটা বেশি নিয়ে আসলাম এখানে, এটা মুছে দেবো, এটা তো কোনো কিছু নেই, তাহলে আমার পেজে থাকার দরকার নেই। তো আমরা যেটা কাজ করবো মাউসটা রাখবো, রেখে ডিলিট ক্লিক করবো, এখানে ক্লিক করে ডিসকাস পোস্ট।
স্লো কাজ করে কেন তো, ওকে চলে যাবে, সমস্যা নেই। তাহলে এটা হলো আমাদের মেইন সাইট। মেইন সাইট থেকে এখান থেকে আমরা কন্ট্রোল করতে পারছি। এখন যে কাজটা করো, আমাদের পেজটাকে আমরা ভাগ করে ফেলাবো, স্টাইল করে ফেলাবো। এটা আমরা এখানে লেখা রাখবো, এখানে লেখা রাখবো, এখানে বিজ্ঞাপন দেবো, যাতে আমার ইনকাম হয়, সেটা করবো আমরা। আমরা তো ইনকাম করার জন্যই করছি। তো আমরা প্রথমে যে কাজটা করব, এই নামটা অনির এই নামটাকে আমরা না দিয়ে আমরা এখানে ডিজাইন করে একটা নাম সেট করব, এখানে একটা ডিজাইন করে ব্যানার তৈরি করব, মনে থাকবে? তো এটা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ফটোশপে যেতে হবে। কি করব? ফটোশপে যাব আমরা। ফটোশপ থেকে আমাদের একটা ডিজাইন তৈরি করে নেবো আমরা এখান থেকে। তাহলে আমরা একটা ব্যানার তৈরি করলাম। এই ব্যানারটা আমরা ব্যবহার করব এখন কোন জায়গায়? অনির এই যে নাম, এই নামের জায়গায় ব্যানারটা দিয়ে দেবো। তো প্রথমে কি করবো আমরা, এখানে যাব। যাওয়ার পরে এখানে দেখো লেখা আছে সেটিং, সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এরপরে করছি সেটিং, লেআউটে গেলাম। লেআউটে যে কোথায় যাবো? লেআউট, ওই জায়গাটার নাম কি? হেডার। এই যে হেডার, মনে রাখতে হবে এই জায়গাটার নাম কি? হেডার। তো এখানে লেখা আছে হেডার, এই যে তোমার নাম লেখা আছে। আমরা চাই এই জায়গাটায় চেঞ্জ করে ওর নামের জায়গায় ওই জিনিসটা দিয়ে দেবো। কি দেবো? তাহলে প্রথমে আপলোড ইমেজ, এরপরে ফাইল দিয়ে দিলাম, ডান, এরপরে insert in head title and description, এটা দিয়ে, আর এই জায়গায় আমরা ফিক্সড করে দেবো, দিয়ে সেভ করে দেবো। সেভ দিয়ে এবার এখানে হয়ে গেছে। এবার জাস্ট এই সেভে ক্লিক করে দেবো। যখনই কাজ করবো সেভে ক্লিক করবো, নাহলে কিন্তু থাকবে না। এখানে সেভটা কমপ্লিট হয়ে যাওয়ার পর বোঝা যাবে যে কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমরা যদি এখানে যাই, রিফ্রেশ দিই, দেখি কি দেখা যায়। এখন নেট স্লোর কারণে এরকম আসছে। কি আসলো এখন?
ডিজাইন।
তাহলে আগে আমরা প্রথমে ছিল আমার শুধু নাম আসছিল, তাই না? আর এখন কি আসলো দেখো, তোমার নাম এবং পাশে কিন্তু দুটো ছবিও চলে এসেছে। তাহলে এটা কি বলে? ব্যানার তৈরি করলাম আমরা একটা হেডারে, হেডলাইনের ব্যানার। যখন কেউ দেখবে প্রথমে এটা চোখে পড়বে, দেখতে এটা সুন্দর লাগছে। এটা আরো অন্য ডিজাইন হতে পারতো, এখানে আমরা কালার দিতে পারতাম, আরো কিছু করতে পারতাম এখানে, ঠিক আছে? তো এটা চেঞ্জ করার সিস্টেমটা কি মনে আছে? কিভাবে করলাম? প্রথম তো ফটোশপ থেকে এটা তৈরি করে আনলাম, তৈরি করার পরে লেআউটে গেলাম। কোথায়? লেআউটে গেলাম। লেআউটে যাওয়ার পরে এই যে হেডার, ওটা মনে রাখতে হবে, ওই জায়গাটার নাম হলো হেডারে ক্লিক করলাম। করার পর এখান থেকে যে ক্লিক করলাম, এডিটে ক্লিক করলাম, এরপরে এখানে ইনপুট, এই যে আপলোড ইমেজ ক্লিক করে, আপলোড ইমেজ ক্লিক করে এখান থেকে ফাইলটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এই তিন নাম্বারটা অপশন করে দিলাম, আর এখানে এটা টিক দিয়ে সেভ করে দিলাম। দিয়ে এই যে ছবি এখানে দেখা যায়, তো দিয়ে সেভ করলে আমার প্রথমে এখানে সেভ হবে, এরপরে এখান থেকে সেভ করে দেবো, তারপরে রিফ্রেশে ক্লিক করলে আমার এখানে চলে আসবে এটা, ঠিক আছে? তাহলে আমাদের একটা কাজ হলো কি হলো?
আগেটা চলে আসছে।
আগেরটা চলে আসছে। তাহলে আবার করি আমরা, কলো কিভাবে করব, গেলাম, এরপরে upload image, choose অমি
এটা যাব upload image,
হবে না অনি।
ওপেন
অনি ওপেন, এখানে শো করবে, এখানে শো করবে, এটা
মাঝেরটা।
ডেসক্রিপশনে কিছু দিতে হবে সেটা
না কিছু দেওয়া লাগবে না। ওকে, এসছে।
হ্যাঁ,
হুম,
এবার
তিন নম্বরটা
সেভ।
এটা দিয়ে সেভ,
সেভ।
আরেকটা সেভ করতে হবে এই জায়গায়, দুইটা সেভ করে দিলাম। দিয়ে এবার যদি আমি সার্চ দিই, তাহলে আমরা প্রথমটা শিখলাম কি, এক নম্বর হলো পেজ লেআউটে যে আমরা আমাদের হেডলাইনটা বা শিরোনামটা চেঞ্জ করে দিতে পারবো আমাদের মতো করে, এটা লেখা থেকে আমরা আমাদের স্টাইলে করে দিতে পারবো। দেখো, ঠিক আছে। এখানে একটা জিনিস আছে, খেয়াল করো, ফটোটাও আছে, আবার আর নামটাও কিন্তু চলে এসে,
আর নামটা
কারণ একটা অপশন দিতে হবে।
কারণ একটা অপশন আমি দিইনি তাই। সেটা কি, এখানে ক্লিক করলাম, করার পরে এই যে মাঝখানে আমি সিলেক্ট করে দিইনি, যার কারণে কিন্তু ওই নামটাও রয়ে গেছে ওই জায়গাটায় আছে, কিন্তু শো করছে সে।
হয়ে গেছে।
এখন যদি আমি সেভ করে দিয়ে দিই, এখন যদি আমি সেভ করি, দেখো ইজি বিজি আর আসবে না, শুধুমাত্র তোমার ওই জিনিসটাই আসবে। এসেছে? এটুকু ক্লিয়ার? ওকে, এখন দেখো আমরা ওই সাইটটাকে কিভাবে ভাগ করতে হয়। এটা ভাগ করার জন্য আমরা প্রথমে যাব থিম। কোথায় যাব?
থিম।
থিমে যাব। থিমে যাওয়ার পর আমরা দেখবো এই পৃষ্ঠার যে মেনটা দেখতে পাচ্ছি, এটাকে বলে একটা থিম। কি বলে?
থিম।
এটা থিম, এটা পুরোটা থিম। এখান থেকে আমরা থিম, অনেক থিম আছে দেখো এখানে আছে, তোমার যে পছন্দ যে থিম, সেই থিমটা আমরা ব্যবহার করতে পারবো। তো কার কোনটা পছন্দ অনি বলো, তোমারটাই পছন্দ কোনটা?
যে কোনো একটা দিয়ে দেন আপনার।
এটা দেবো না কোনটা দেবো?
হুম, দিন একটা।
এটা দেবো,
আপনারই।
না, এটা কালার ভালো না, হালকা টাইপ
এটা।
হ্যাঁ।
ওকে, তাহলে আমরা এই থিমটা দিই। মানে যখন আমরা কোনো পোস্ট করব তখন এইরকমই হবে কিন্তু দেখতে সেম।
কালারটা।
প্রথমে এরকম একটা ছবি আসবে, এরপর নিচে যাও, তগুলো যাবে নিচে যাবে, তখন সবগুলো এরকম ভাগ ভাগ হয়ে যাবে। এটা একটা বিষয়। আরেকটা আছে এরকম সাইজ হবে, এরকম হবে, এরকম হবে। যেইটা পিস এগুলো ফ্রি, এগুলো কিন্তু ফ্রি, কিন্তু টাকা দিয়ে কিছু থিম কিনা যায়, সেটা পরের কথা। আমরা ফ্রি কিনছি এখন। আবার এই যে এখানে কিছু থিম আছে, যদি মনে হয় যে এই সিম্পল গুলো নিতে চাই আমি, সেটা নিতে পারি। নিচে আরো আছে, যেটা মনে চাই সেটা নিয়ে যাবে। তো আমরা এইটা নিই না কোনটা নেব?
ম্যাগাজিনই দেন, ম্যাগাজিনই দেন।
হ্যাঁ, এটা দেবো
হুম, যেহেতু নিউজ করবেন তাহলে
না, নিউজের জন্য এটা না, অন্যটা নিউজের জন্য আলাদা।
হ্যাঁ, আপাতত ম্যাগাজিন দেন।
ওকে, আমরা এই ম্যাগাজিনটা নিয়ে এটা ক্লিক করলাম।
ক্লিক করার পরে এখানে দেখো এরকম আসবে, দেখা যাচ্ছে। এখন এই যে অ্যাপ্লাই আছে না, এই অ্যাপ্লাইতে চাপ দেবো, দিয়ে গট। এখন খেয়াল করো তোমার যে সাইটটা তুমি তৈরি করেছো তখন এটা নিউজ আসছে কেমন, প্রথমে একটা ছবি, তারপরে লেখা, তারপরে লেখা, সিরিয়ালে চলে আসছে। আর এখন যখন আমরা এরকম একটা থিম নিয়ে অ্যাপ্লাই করলাম, এখন যদি আমরা দেখি রিফ্রেশ করে এটা কেমন হয়, আগে ছিল একরকম আর এখন চেঞ্জ হয়ে যাবে আরেক রকম। নাম্বারটা আসলে পাশে পাশে এবং ডেট দিয়ে দিয়ে দেখো, জানুয়ারি উনত্রিশ তারিখ, জানুয়ারি উনত্রিশ তারিখ, এটা কিন্তু জেন, এটা ফেব্রুয়ারির এক তারিখ, কবে পোস্ট হচ্ছে, কয় মিনিট আগে, সেই তথ্য এখানে শেয়ার হচ্ছে। তো এখানে দেখো আমার পুরো নিউজটুকু শেয়ার হয়নি, কারণ ওই যে কপি করা রয়েছে। তো যদি আমি এখান থেকে যে পোস্টে যাই, এখানে ক্লিক করে আমি যদি ওটা এডিট করে দিই তাহলে পুরো নিউজটুকু ওখানে শো করবে সে। দেখি, তো এখান থেকে আমরা মুছে দিই এটা, ঠিক আছে। এখন আমরা জাস্ট এখান থেকে আপডেট করে দিলাম, আপডেট করে দিয়ে ব্যাকে গেলাম। এখন এটা রিফ্রেশ করি, এখানে তো লেখা অল্প একটু আছে না, এখন দেখা যাক কি হয়। এখন কি এসছে দেখো, পুরো লেখাটা এখানে এই ছবিটা আসলো, পাশে লেখাটা চলে এসেছে। এরপরে আর গতদিন আমরা যে দুটো করেছিলাম সে দুটা চলে, তাহলে আমরা এটা কোথা থেকে করলাম, থিম থেকে। কোথা থেকে? আমি যদি থিম চেঞ্জ করতে চাই, যে থিম নিতে চাই, এখানে অনেক থিম আছে, তো যার যেটা পছন্দ সেই থিমটা নিতে পারে। আমরা আরো থিম শিখবো যখন কোনো কোম্পানি থেকে ফ্রি নিয়ে আমরা কাজ করবো, সেটা করা সম্ভব এখান থেকে। আমরা এই থিমটা এখন এখন দেখো যে এই থিম যখন নিলাম সব ঠিক আছে, কিন্তু এই জায়গায় কি হয়েছে, কি হলো, এই জায়গায় কিন্তু অনির নামটা শুধু নাম এসেছে, ছবি নেই, আছে।
না,
তাহলে এখন কি করব, কোথায় যাব, এখানে যে
সেট করতে হবে।
লেআউট।
লেআউটে যাব, ওইটা কি জানোর নাম,
হেডার হেডার।
হেডার। হেডার কোথায়, এই যে হেডার, এডিটে যাব, হেডার এডিটে যাব, এরপরে আপলোড ইমেজে যাব, চুজ ফাইল, অমিতে গেলাম, ওকে,
এই যে ঠিক আছে।
হুম ওয়েট, হয়েছে। এখন এখান থেকে সেভ করে দেব,
তাহলে আগে থিমটা বেছে নিতে হবে,
থিম বেছে নিতে হবে, পরেও এডিট করা যাবে, উল্টি পাল্টে যাবে, কিন্তু একটা নির্দিষ্ট থিমটাকে নিয়ে আমরা কাজ করবো। এরপরে এখানে সেভ করে দেবো,
তাহলে আর পরে গিয়ে বারবার চেঞ্জ করতে।
সেভ করে দিলাম, দিয়ে দেখি এখন ওই জায়গায় আমি ওই জায়গায় যাই কি, ওকে। এখন এখানে আমরা রিফ্রেশ মারি একটা, তো যারা যারা তৈরি করেছে আমি অনুরোধ করবো যেন কমপক্ষে এক পাঁচ সাতটা পোস্ট করে, কমপক্ষে পাঁচটা বা দশটা পোস্ট করা হয়, কারণ আমরা পোস্টের সাথে বিজ্ঞাপন সেট করবো, তো মানে যেন ক্লিক করলেই ইনকাম হয় আমাদের, সেটা করবো। তো তো সেক্ষেত্রে উচিত হবে কমপক্ষে একটা সাইট তৈরি করে যে সাইটটায় কাজ করতে চাই, অরিজিনাল সাইট না একটা নকল সাইট তৈরি করবো কাজ করার জন্য, কারণ আমাদের কিছু লিঙ্ক কপি করে পেস্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আমাদের কি করব, আমাদের পোস্ট করবো বেশি করে, মনে থাকবে? ওকে, এখন আমরা একটা পোস্ট করি আজকে, আর একটা পোস্ট করি, ডিপসিক থেকে করি, কি লাগবো?
কার্টুন সম্পর্কে।
ওকে, কার্টুন সম্পর্কে লিখি, কোন কার্টুন? ডোরিমন বলো,
না, ডোরেমন না, যে কোনো একটা।
গোপাল ভাঁড়।
কার্টুন আছে, কার্টুন দেখে।
ওকে, গোপাল ভাঁড় সম্পর্কে তথ্য জানান দুইশো শব্দের মধ্যে, আমরা এটাই জানি, চিনি তো। তো গোপাল ভাঁড় লিখে দিলাম, গোপাল ভাঁড় দেখো আসছে।
হুম।
তুমি এখন থেকে টিচার হয়ে যাবা, ঠিক আছে? তো গোপাল ভাঁড় সম্পর্কে তথ্য একটু কপি করলাম আমি, করে এখানে যে টাইপ করে দিলাম। এরপরে কি করব, এখান থেকে এটা কপি করে নেব, কপি করে এই জায়গা কি করব, পেস্ট করে দিলাম। এটাকে সিলেক্ট,
নিচে কিছু আসেনি,
হ্যাঁ হ্যাঁ
নিচে অতটা আসেনি, ষাটটার থেকে।
ও গোপাল ভাঁড়, সেট, ওকে ডান। এখন কি করবো, এটা গোপাল ভাঁড়ের, গোপাল ভাঁড়ের ছবি লাগবে, গোপাল ভাঁড় ছবি।
বুঝলাম।
ওকে, গোপাল ভাঁড়। তাহলে আমরা একটু কি করবো জানো, শিরোনাম করে দেব। আমরা চাই যে এখন দেখো যখন গোপাল ভাঁড়ের নিউজটা আমি এখানে ঢুকাবো তখন কিন্তু এটা কোথায় যাবে, এটা নিচে এখানে পাশে চলে, এইটা এইগুলো পাশে চলে যাবে পাশে, এখানে চলে আসবে এটা তখন। করে ভাই গোপাল ভাঁড়। ওকে, কোনটা ভালো লাগছে, হাসির রাজা, জ্ঞানের রাজা, ওকে এটা নিলাম। তাহলে এখানে যে আমরা গোপাল ভাঁড় এখানে ক্লিক করব, করে ইমেজ আপলোড। আগামীকালকে শিখবো আমরা কি করে থিমটাকে চেঞ্জ করতে হয়, ঠিক আছে? থিমটাকে চেঞ্জ করতে হয় আর কিছু জিনিস চেঞ্জ করতে সেটা দেখবো।
থিমেরও কিছু কাজ আছে, ভাগ ভাগ করা আছে, পার্ট পার্ট করতে হবে, সেগুলো আমাদের করবো। ব্লগ স্পটে কাজ করার সবচেয়ে সুবিধা, কারো কোড জানা লাগে না। ওয়েবসাইট তৈরি করতে গেলে কোড শিখতে হয়, আর এখানে কোনো কোড শিখতে শেখা লাগে না। অন্য জায়গাতে কোড হায়ার করে নিয়ে এসে এখানে আমরা ঢোকাতে পারবো, কোনো সমস্যা নেই, মনে চাইলেই। কিরে ভাই, গোপাল ভাঁড়ের দেখে ভয় পেয়েছে। আমি গতকালকে গোপাল ভাঁড়ের ছবি তুলেছি একটা,
ওখানে ছিল তো, কিন্তু এখানে ছবিগুলো না মানে মূর্তিগুলো না ভালো করতে পারবে না, কেমন জানি চেহারা অন্যরকম হয়ে গিয়েছে।
এরা গেছে।
ছবি দিয়েছিলাম দেখছি
আচ্ছা, ব্রাউজ গোপাল ভাঁড় চাচা।
আচ্ছা দাদু।
আচ্ছা যাক, তো আমরা এভাবে গোপাল ভাঁড় সেট করে দিলাম, দিয়ে পোস্ট করে দিলাম। তো আমি অনুরোধ করব তোমরা যারা পাঁচ ছয় জন আসো তারা কালকে কমপক্ষে পাঁচটা করে পোস্ট করবা, সবাই কমপক্ষে পাঁচটা করে পোস্ট করবা।
আমি কি নাম অন্য বানাবো নাকি ওইটাই?
ইচ্ছা তোমার, ওটা আমার ইচ্ছা না। ওকে, এখন কি করবো, এটাকে আমরা একটু বড় করে দেবো। সিলেক্ট করে দিয়ে প্যারাগ্রাফের এখানে যেয়ে সাব হেডলাইন বড় হয়েছে, ওকে, দিয়ে পাবলিশ করে দিলাম এখান দিয়ে কনফার্ম। এসেছে গোপাল ভাঁড় এখানে। তো এখন এখানে যাই, আমরা গোপাল ভাঁড় কোথায় এসে দাঁড়ায় দেখি, এসেছে গোপাল ভাঁড়, এই দেখো গোপাল ভাঁড় চলে আসে এখানে।
ঝিনাইদহ জেলা নিয়ে নিচে
আর ঝিনাইদহ চলে গেল কোথায়, নিচে চলে গেল। এইভাবে এই থিমটা এরকমই, মানে এটা যখন আমি প্রথমটা প্রথমে আসবে আর বাকি নিয়েগুলো এরকম সিরিয়াল দিয়ে এখানে আটটা যাবে, চারটে যাবে, আবার যখন হবে আরো নিচে চারটে যাবে, এরকম এইভাবেই সিরিয়াল দিয়ে লেখাগুলো যাবে, যেন মানুষ একটা দেখতে পারে। আর এর যে আর্কাইভ বলে এখানে দেখো, এই দেখো, এই যে পপুলার পোস্ট, যদি কেউ খুব বেশি দেখে এখানে শো করবে। তারপরে এখানে ব্লগে আসি, মানে তুমি যদি সংরক্ষণ চাও এখানে সব এই সাইডে আছে, সাইডে আছে। এটা হলো হোম, এটা হলো হোম দেওয়া আছে। আমরা এখানে আরো কিছু এগুলো চেঞ্জ করবো, সাইড বারটা চেঞ্জ করবো, সমস্যা নেই। তো আজকে ক্লাস এই পর্যন্তই। তাহলে আমরা আজকে কি শিখলাম, একটা হলো ডিপসিক থেকে কি করে আমরা লেখা সংগ্রহ করতে পারবো বা মনের কথা আদান প্রদান করতে পারবো সেটা। দ্বিতীয় হলো আমাদের সাইডের হেডারের কাজ শিখলাম, এছাড়াও থিমের কাজ শিখলাম।
এটা কাজ।
এরপর আমরা সেটিং এর কাজ শিখবো আগামী দিন, তারপরে থিম চেঞ্জ করার কাজ শিখবো। এর সাথে পরের দিন আমরা শিখবো পেজ তৈরি করা। পেজ বোঝো তো, পেজ কি? পেজটা দেখাই আমি একটু,
ফেসবুক পেজ
না ক্যাটাগরি ভাগ করা, J C N A I D Jhenaidah I N, এই যে পেজটা কাকে বলে দেখো, পেজটা হলো একটা জিনিসের আন্ডারে আরো কিছু ঢোকানো, সেটাকে বলে পেজ। ধরো এখানে দেওয়া আছে কি আজকের ঝিনাইদহ, এটা ক্লিক করলে এই যে আজকে, এই যে এই যে এইগুলা, মানে আমি চাই স্পেস, মানে একদম কি বলে, হ্যাঁ স্পেস দেবো তো ওই জিনিসটা ওই জায়গায় জমা হবে,
যেমন আপনারটাই দেওয়া হয়েছে স্পেসিফিক ভাবে
হ্যাঁ
লোকজন যেন ক্লিক করলে ওই ঘরে ক্লিক করলে ওই তথ্যটা পায়, ঠিক আছে।
এখন যদি তুমি মনে করো যে ঝিনাইদহ জেলার সাংবাদিক যারা আছে তাদের নাম দরকার, কোথায় যাবো? এই যে এখানে, এরপরে ক্লিক করলে এই যে ঝিনাইদহ জেলার সাংবাদিকের নাম সব চলে আসলো। এই যে বিজ্ঞাপন, এই যে বিজ্ঞাপন, এই জন্য কিন্তু ইনকাম আসছে আমার, এটা হলো বিজ্ঞাপন, ঠিক আছে। তারপরে ধরো আমার মনে হলো যে না আমার দরকার হলো আহ শৈলকুপা সম্পর্কে তথ্য দরকার, শৈলকুপায় ক্লিক করলাম। এইগুলোকে বলা হয় পেজ। এই যে শৈলকুপা সম্পর্কে তথ্য চলে আসলো এখানে, এটা আমার পেজ, আমার ব্লগ সাইট।
এটা কি আপনার পেজ?
এখানে তোমাদের যেটা শেখাচ্ছি ওই জিনিসই এইটা, ওইটা দিয়ে তৈরি করা এখানে। এই যে সুন্দর করা, এটা আলাদা একটা থিম নিয়ে কাজ করা। আমার আমার এটা কয়টা ভাগ করা আছে? তিন ভাগ করা আছে, এক দুই তিন। আমি এরকম ভাগ করে ফেলাবো, ঠিক আছে। তো আবার যদি হোমে যেতে চাই, হোমে ক্লিক করবো। হোমে ক্লিক করার পরে
আমি সিওতে যাচ্ছি, এই ল্যাপটপটা রেখে দেবেন।
হ্যাঁ হোমে হোমে এই যে ক্লিক করলাম, যে চলে আসলো এখানে, আসছে। এখানে দেখো ঝিনাইদহ জেলার সকল তথ্য এখানে দেওয়া আছে, আমি লিঙ্ক করে দিয়েছি, এগুলো লিঙ্ক বলে। যে আমি ধরো একজন চাকরির দরকার, এখানে দেখো তথ্য দেওয়া আছে, ভিসা যাচাই করবা, সেই তথ্যগুলো এখানে দিয়ে দেওয়া আছে। ইচ্ছা করলে এগুলো আমরা মানুষ যেন একটা জায়গায় ঢুকে তথ্য পেয়ে যেতে পারে, সেগুলো করতে পারে। তো এই ছিল মূলত আজকের মতো ক্লাস। ধন্যবাদ।